নমস্কার বন্ধুরা, আমি আবারও চলে এলাম একটা ছোট্ট ভিডিও নিয়ে। থাম্বনেল টাইটেল দেখে আপনাদের সকলের কিন্তু এতক্ষণে জানা হয়ে গেছে আজকের বিষয়। তো হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু পরপর আপনাদের চন্দ্রমল্লিকার আপডেট দিচ্ছি। এখন যে যেটা আপনাদের আমি জানাবো বন্ধুরা, চন্দ্রমল্লিকাতে ফুল আসছে এবং অনেক গাছে আবার ফুলও আসছে না, সেই জন্য কি কি করতে হবে। অনেক গাছের চারা এখনও ছোট আছে, আমারও যেমন অনেক গাছের চারা এখন অনেক ছোট আছে, আমি কিভাবে কেমন করে যত্ন করছি সেই বিষয় সম্পূর্ণ আপনাদের জানাবো। তার আগে আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখবেন, একটুও স্কিপ করবেন না বন্ধুরা। স্কিপ করলে আপনাদের কিন্তু অনেক বিষয় অজানা থেকে যাবে চন্দ্রমল্লিকার বিষয়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার এই চন্দ্রমল্লিকার ফুল গাছটার মধ্যে কিন্তু অলরেডি কড়ি আসা শুরু হয়ে গেছে বন্ধুরা। এবার এই কড়ি আসছে কিছু গাছে, কিছু গাছে কড়ি আসেনি, কিছু গাছে গ্রোথ এসছে, কিছু গাছে গ্রোথ আসেনি। তার জন্য কি কি করতে হবে বন্ধুরা সেটাই আমি আপনাদের সকলকে জানাচ্ছি বন্ধুরা। এই দেখুন আমার এই যে চন্দ্রমল্লিকা গাছ আপনারা দেখছেন, এই গাছটার কিন্তু ভীষণভাবে গ্রোথ এসছে, অনেকটি অনেকটাই গ্রোথ এসছে। এবং এই যে ডান দিকে গাছটা দেখালাম, এই গাছটারও অনেক গ্রোথ এসছে এবং গাছ ভরে কড়ি চলে এসছে বন্ধুরা। আমি অনেক রকম ধরনের খাবার দিয়েছি, আপনার যে খাবারটা আপনাদের আমি দেখাবো সেই খাবারটি কিন্তু ভীষণ সর সহজ পদ্ধতিতে এই খাবারটি। তার আগে যেটা আপনাদের দেখাচ্ছি বন্ধুরা, চন্দ্রমল্লিকা গাছকে কিন্তু আপনারা সম্পূর্ণ সূর্যালোকে রাখবেন। শীতের গাছে কিন্তু পুরোপুরি যদি রোদ না পায় সেই গাছের বৃদ্ধি একদম থমকে যায় বন্ধুরা। এই দেখুন আমার এই দুটো দুটো চন্দ্রমল্লিকা ছোট ছোট দুটো চারা, সেগুলো আস্তে আস্তে ক্রমশ বেড়ে উঠছে এবং এদের আমি যথারীতি খাবার দিচ্ছি নানাভাবে বন্ধুরা। এই দেখতে পাচ্ছেন এই যে ছোট ছোট যে পাতাগুলো দেখছেন, এটা হলো পুনে ভ্যারাইটি চন্দ্রমল্লিকা এবং বড় বড় যে পাতাগুলো থাকে সেইগুলো হলো আমাদের দেশি ভ্যারাইটি চন্দ্রমল্লিকা। এটা হলো আমার পুনে ভ্যারাইটি চন্দ্রমল্লিকা, যেটার মধ্যে কড়ি চলে এসছে। আর দেশি চন্দ্রমল্লিকার মধ্যে কিন্তু এখনও আমার এই যে দেশি চন্দ্রমল্লিকার মধ্যে কিন্তু এখনও সেরকম করে কড়ি আসেনি, কিন্তু গাছটি অনেক গ্রোথ নিয়েছে। এই যে আমার দেশি চন্দ্রমল্লিকার গাছ, এটাও আমার আস্তে আস্তে গ্রোথ নেওয়া শুরু করে দিয়েছে। যেটা আমি আপনাদের সকলকে জানাচ্ছি, ফিফটিন অক্টোবরের পরে কিন্তু আপনারা কেউ চন্দ্রমল্লিকার আর পিঞ্চিং করবেন না। যদি নিতান্তই ছোট গাছ হয়, আমার মতন যদি এই যে দেখতে পাচ্ছেন আমার গাছের মতন যদি ছোট গাছ হয়, সেই গাছকে আপনারা পিঞ্চিং করে একটুখানি চেষ্টা করতে পারবেন ঝোপালো করতে। কিন্তু যদি বড় গাছ থাকে তাহলে কিন্তু আপনারা কোনো মতেই পিঞ্চিং করবেন না। তার কারণ একটা, এবার কিন্তু কড়ি আসা শুরু হয়ে গিয়েছে। তো এই দেখুন বন্ধুরা, আমার যেহেতু এই গাছটা ছোট গ্রোথ নিচ্ছে, আমি আজ এবারকার মতো লাস্ট আমি পিঞ্চিং করছি এই গাছটার মধ্যে, এরপর আমি আর পিঞ্চিং করব না। এটা একদম ফিফটিন্থ নভেম্বরে লাস্ট পিঞ্চিং আমি করে দিলাম বন্ধুরা।
এটা আপনারা কিন্তু সকলেই মাথায় রাখবেন যে পনেরোই নভেম্বরের পরে কিন্তু আর কোনো মতে আর বড় গাছে যেই গ্রোথ হয়ে যায় সেই গাছে আর একটুও পিঞ্চিং করা যাবে না বন্ধুরা। তো এবার দেখুন বন্ধুরা, এটা আমি কি করছি। যেহেতু আমার অনেক গাছগুলো ছোট ছোট রয়েছে, এই গাছগুলোকে আমার যথারীতি খাবার গ্রোথের জন্য আমার কিছু কিছু খাবার দিতে হচ্ছে। আমি দুই ভাগে খাবার ভাগ করেছি, এক ভাগ করেছি গাছের ফুল আনার জন্য, এক ভাগ দিয়েছি বৃদ্ধির জন্য। এই যে খাবারটি দেখতে পাচ্ছেন, এইটার মধ্যে রয়েছে সর্ষের খোলের গুঁড়ো এবং ভাতের ফ্যান এবং দু চারটে ডিএপি দিয়ে আমি এইটাকে পচিয়ে রেখেছিলাম পাঁচ দিন। তারপরে পাঁচ দিন পরে আমি আপনাদের সামনে এনে নিয়ে এসেছি এটা। এইবার আমার প্রত্যেকটি গাছের মধ্যে আমি এই খাবারগুলো দেব। যে গাছগুলোর মধ্যে আমার সেরকমভাবে গ্রোথ আসেনি সেই গাছেও আমি এই খাবারগুলো দেব। এই খাবারটি কিন্তু আপনাদের মাসে চারটে সপ্তাহে কিন্তু দিতেই হবে। তার কারণ একটা, যদি আপনারা এই খাবার যত না না দিলে গাছে কিন্তু সেভাবে গ্রোথ আসবে না এবং ফুলও সেরকম করে কিন্তু আসবে না। যদি খাদ্য ঠিকঠাক মতো সরবরাহ হয় তাহলে গাছ কিন্তু তার নিজের মতন করে ফুল দেবে তার গাছে। তাহলে কি খাবারটি বললাম বন্ধুরা, সর্ষের খোল, ভাতের ফ্যান এবং দু চারটে ডিএপি দানা আমি ওটার মধ্যে মিশিয়ে পাঁচ দিন পচিয়ে আমি এই সারটি তৈরি করে আমি এটা দিয়েছি। এবার দেখুন বন্ধুরা, এবার দেওয়ার পরে এবার যেটা করতে হবে বন্ধুরা, গাছের যে নিচের পাতাগুলো যেগুলো রয়েছে এটা কিন্তু সবসময় খেয়াল করতে হবে। আমি ভুল করে আগে খাবার দিয়ে দিয়েছি, তার আগে যেটা করা সবারই দরকার, এটা আমারও দরকার। গাছের যে পাতার নিচের অংশগুলো, এই যে যে পাতাগুলো শুকিয়ে গেছে বা পচে গেছে, সেই পাতাগুলোকে কিন্তু অবশ্যই গাছ থেকে রিমুভ করে দিতে হবে বন্ধুরা। এই যে দেখেছেন, এটা যদি আপনি পরিষ্কার করে দেন তাহলে সূর্যের আলোটাও সরাসরি গাছের গোড়ায় পড়বে এবং যেটা হলো এই পচা পাতা থেকে পুরো গাছটার মধ্যে কিন্তু আর ফাঙ্গাস লাগবে না। এগুলোকে আমাদের মেনটেন করতে হবে চন্দ্রমল্লিকা গাছের জন্য। আর চন্দ্রমল্লিকা গাছের নিচের ভাগের অংশে ম্যাক্স বেশিরভাগ পাতায় কিন্তু এরকম লাল লাল হয়ে পড়ে যায়, মানে শুকিয়ে যায় বা পচে যায়। এগুলোকে খেয়াল করে করে দিতে হবে। আর টবের মাটিটি এইভাবে করে পরিষ্কার রাখতে হবে। আমি কিন্তু দেখেছেন বন্ধুরা, আমি কিন্তু ওই গাছটার মধ্যে যে গাছটায় কড়ি এসছে সেই গাছটার মধ্যে কিন্তু আমি এটা দিইনি। এইবার যে দেখেছেন যে গাছটার মধ্যে গ্রোথ এসছে, এই গাছটা বেশ ভালো গ্রোথ এসছে এবং এর মধ্যে আমার এই গাছটার মধ্যে আমার কড়ি আনতে হবে বা ফুল আনতে হবে, সেই জন্য আমি অন্যরকম এক খাবার আমি দিচ্ছি, সেটাও আমি আপনাদের দেখাচ্ছি। আর এই যে কড়িগুলো এসছে, কড়িগুলো যাতে সম্পূর্ণভাবে প্রস্ফুটিত হয় সেই জন্য কিন্তু এই খাবারটি খুব গুরুত্বপূর্ণ চন্দ্রমল্লিকার গাছে। অনেক সময় দেখা যায় চন্দ্রমল্লিকা গাছে কিন্তু কড়ি আধফোটা অবস্থায় থেকে যায়, সেটা কিন্তু অনেকটাই হয় ঠিকমতো সূর্যালোক না পড়লে এবং খাবার যদি ঠিকঠাক মতো না পায়। এবার দেখুন এই যে বন্ধুরা এই খাবারটি আপনারা দেখাচ্ছি, এটা হলো পেঁয়াজের খোসা ভেজানো জল। এটাকে কিন্তু আমি অন্তত তিন দিন আমি ভিজিয়ে রেখেছিলাম এই পাত্রটির মধ্যে। আপনারা সকলেই কিন্তু জানেন যে পেঁয়াজের খোসার মধ্যে কিন্তু পরিপূর্ণভাবে থাকে যেটা হলো ম্যাঙ্গানিজ এবং পটাশিয়াম। আর যেটা দেখাচ্ছি পরে যেটা, সেটা হলো কলার খোসা ভেজানো জল। এই দুটোই আপনারা জানেন পটাশিয়ামের অনেক বড় উৎস এই দুটো খোসার মধ্যে। তো এই দুটো খোসাই আমি তিন দিন মতো জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার পরে দেখুন বন্ধুরা, তিন দিন পরে আমি সামনে নিয়ে এসেছি এবং এই জল থেকে প্রত্যেকটি কলার খোসাও তুলে নিলাম এবং পেঁয়াজের খোসাও আমি তুলে তুলে নিলাম এই পাত্রের থেকে। এবার যথারীতি এবার কি করছি দেখুন বন্ধুরা, যতটা সম্ভব আমি চেপে চেপে জল থেকে তুলে নিচ্ছি। এইবার আমি একটা পাত্রের মধ্যে দুটো যে আমি তরল সার যেটা তৈরি হয়েছে, একটা কলার খোসা ভেজানো জল এবং পেঁয়াজের খোসা ভেজানো জল, দুটো খোসাই জলই আমি দুটো এক পাত্রে একই জায়গার মধ্যে ঢেলে দিলাম। তাহলে এটার মধ্যে পুরোটাই আসছে তাহলে পটাশিয়ামের উৎস, কিছু থাকছে কিন্তু ফসফরাসও এর মধ্যে পাওয়া যাচ্ছে। ফসফরাসে গাছের শিকড় অনেক বৃদ্ধি হবে, গাছের কাণ্ডও কিন্তু অনেক মোটা হবে। এই দুটো এর মধ্যে দিলাম। আর যেটা এর মধ্যে আমি দিচ্ছি দেখুন বন্ধুরা, এটা দুটোই ভালো, এটার মধ্যে চলে আসলো। এইবার আমি এর মধ্যে দেব, আমি যে আমি রেখেছিলাম সর্ষের খোল ভেজানো জল, সেটা আমি অল্প এর মধ্যে একটু মিশিয়ে দিলাম। মিশিয়ে দেওয়ার পরে তাহলে তিন রকম হয়ে গেল। এইবার এটা কিন্তু আমি ভালো করে আরেকটু জল দিচ্ছি, জল দিয়ে আমি এটাকে ভালো করে মিক্স করছি। এই দেখুন বন্ধুরা, আমি কিন্তু খুব ভালো করে এটা মিক্স করলাম। এটা মিক্স করার পরে আমি এই দেখুন ভালো করে মিক্স করবেন। আমি আপনাদের প্রথমেও এর আগেও বলেছি, মিক্স করার পর অন্তত পাঁচ মিনিট আপনারা কিন্তু রেস্টে রেখে দেবেন। রেস্টে রাখার পরে আপনারা আবার একটু নাড়িয়ে আপনারা প্রত্যেকটি গাছের গোড়ায় দেবেন। প্রত্যেকটি গাছের গোড়ায় বলতে আমি বলছি যেই গাছে ফুল চলে এসছে এবং যেই গাছে এখনও ফুল আসেনি, গ্রোথ এসছে প্রচুর, ফুল এখনও আসেনি, সেই গাছের মধ্যে আপনারা আপনাদের গাছের বয়স অনুযায়ী, টবের আকার অনুযায়ী আপনারা এই খাবারটি প্রদান করবেন। এই খাবারটি কিন্তু আপনারা দেবেন মাসে ঠিক দুবার। এবার দুবার দেওয়ার পরে কী হবে, গাছের যে কড়িগুলো সেইগুলো আস্তে আস্তে বড় হতে থাকবে এবং খাবার পাওয়ার সঙ্গে সঙ্গে এবার ওরা নিজের মতন করে ওরা এবার ফুটতে শুরু করবে। অনেক আপনারা খেয়াল করে দেখবেন অনেক সময় চন্দ্রমল্লিকা আধফোটা অবস্থায় থেকে যায়। তার কারণই কিন্তু একটা, যে অনেক সময় খাদ্যের ঘাটতি হয়, সূর্যের আলোর ঘাটতি হয়, সেই জন্য তাদের ফোটাটি আধফোটা অবস্থায় থেকে যায় বন্ধুরা। এই খাবারটি আপনাদের আবারও বললাম, মাসে ঠিক দুবার আপনারা প্রয়োগ করবেন বন্ধুরা, দেখবেন আপনারা সম্পূর্ণ রেজাল্ট পাবেন চন্দ্রমল্লিকা গাছের জন্য। আর চন্দ্রমল্লিকা গাছে কিন্তু মাসে ঠিক দুবার আপনারা যে কোনো পেস্টিসাইড আপনারা স্প্রে করবেন, তার কারণ এই গাছে কিন্তু খুব পোকা লাগার সম্ভাবনা প্রবল থাকে। সন্ধ্যের পরে আপনারা কাকা স্প্রে করতে পারেন, সুপার সোনাটা স্প্রে করতে পারেন, বা আপনাদের কাছে যা যেরকম যা থাকে সেরকম আপনারা স্প্রে করতে পারেন। তাহলে গাছ আপনাদের একদম সবুজ সতেজ এবং ঝরঝরে হয়ে থাকবে এবং গাছের ফুলগুলোও দেখবেন খুব সুন্দরভাবে ফুটে উঠবে বন্ধুরা। তো বন্ধুরা আপনারা এবার সত্যি করে বলুন তো আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো, তাহলে আমাকে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানালে আমার খুব ভালো লাগবে আরেকটি নতুন ভিডিও করার জন্য। আর আপনাদের বাগানে যদি চন্দ্রমল্লিকা থাকে, আমি যে সার আপনাদের দেখালাম সেই সার আপনারা প্রয়োগ করে আপনাদের গাছকে অনেক বেশি করে আলো করে তুলুন ফুলের দ্বারা। তো বন্ধুরা আজ তাহলে আমি আসি। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বাগান নিয়ে মেতে থাকুন। আমি তাহলে চললাম, টাটা।